নিজের সুখের সংসারে স্ত্রী এবং সন্তান রেখে গত কিছুদিন পূর্বে প্রাক্তন শিক্ষক তথা মুরাসিং হোদাতং ফাং বদলের প্রাক্তন সম্পাদক তথা বর্তমান সদস্য সুনীল মুরাসিং নিজের নিকটবর্তী আত্মীয় তিন সন্তানের জননীকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনাকে ঘিরে তীব্র ঝড় উঠতে শুরু করে প্রতিছড়ি মুরাসিং পাড়ায়। অবশেষে এই ঘটনার সত্যতা যাচাই করে আজ শান্তির বাজার মহকুমা প্রতিছড়ি মুরাসিং পাড়া মুরাসিং হদা তৈফাং কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন মুরাসিং হদা তৈফাং। এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে তীব্র নিন্দা পাশাপাশি সমাজ থেকে বহিষ্কার করেন মুরাসিংকে। আজকের এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন বর্তমানে মুরাসিং হদা তৈফাং সুনীল মুরাসিং, মুরাসিং আঙ্করের রায় পরিষদ ভাগ্যচরণ মুরাসিং, মুরাসিং হতা তৈফাংয়ের জেনারেল সেক্রেটারি ব্রজমোহন মুরাসিং সহ অন্যান্যরা। সুনীল মুরাসিং এর বর্তমানে দুটি ছেলে সন্তান এবং স্ত্রী রয়েছে। এহেন সজ্জন ব্যক্তির এমন কাজে হতবাক এলাকাবাসী। ঘটনা জানাজানি হতেই পশ্চিম পতিছড়িতে ছিছি রব উঠেছে।
Media person oro phai chuno capture khlainai media rokno Murasing Hodani পক্ষ থেকে এবং আং পতিসরি অঞ্চলনি রায় পরিষদনি পক্ষ থেকে রায় অঙ্গইনাই আং একদম খা কাহাম জানাবো বরক বরনি সময় ন চুনো রুমানি বাগৈ। হিংকে অর তিনি চিনি এই press মিট অর মানজাক ফাইকা চিনি হদানি তুইফাং সুনীল দা, হিংকে তাই ইয়াং হিংকে চিনি জিএস ব্রজমোহন মুরাসিং, হিংকে চিনি তুইফাং বদলনি বরিষ্ঠ member. হিংকে जों actually boni je samungno nugui belai kheno जों condemn khlaio। Bo সমাজনি বাগৈ অনেক ডেডিকেটেড borok tongmani no, কিন্তু bo এমন যে samung hamya tangkha aboni bagui chwng bono সামাজিকভাবে chwng মিয়াফ্র achugui nai মিয়াফ্র মানে বারো তারিখ বারো তারিখ সানজা জরাও chwng একদম পুরা মুরাসিং হদানি যত বেরেমনি obo adong song chwng oro achugui nai chwng miya সিদ্ধান্ত নাখা যে chwng bono সামাজিক কোনো পদমর্যাদাও তন্যা এবং chwng bono পুরা আজীবন chwng bono সমাজনি হইতে যে বনি যে গোদালজাক tongmani post ni হইতে chwng bono বহিষ্কার khlaikha hinui chwng miya সিদ্ধান্ত নাখা। Hingke omtwi hai samung rok belai selengma singcha samung। একজন শিক্ষিত borok, একজন সমাজনি পদমর্যাদা গোনাং borok bohai samung tangmani এবং abo Belai selengma singcha, সুতরাং chwng abono pura puri chwng condemn khlaio abohai। সুতরাং chwng miya প্রত্যেক kaisa সিদ্ধান্ত bo nakha, oroni Chowdhury no দায়িত্ব rwjakha যে bo ভবিষ্যতে কোনো সময়ে যদি bo yang rogo para rogo phaika hinkhe chwng bono দৃষ্টান্তমূলক শাস্তি rwnani এবং boni o শাস্তি no nugui যাতে ভবিষ্যতে omohai samung যাতে kebo khlaiya thun hai hinui chwng kaisa সিদ্ধান্ত nalaikha।
আচ্ছা, যে বুড়িনে kwlangjak bo।
Chini সমাজ chwng যতটুকু সম্ভব chwng a family no chwng সাহায্য khlainai এবং chwng ভবিষ্যতে toma toma khlaiman abo chwng সমাজ achugui nai chwng decision nalaiyano। Hingke chwng bono haino khibi riya, ভবিষ্যতে chwng toma toma khlaiman abo joto beremni chwng oro gram পরিষদ hingke রায় পরিষদ tongo, hingke tuiphang bodol tongo, oro jotono achugui nai chwng bono একদম bahaike khlaiman abo chwng পরবর্তী সময়ে chwng decision nalainai, এমনি সাহায্য khlainai chwng bono।